নমস্কার বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব এমন ৫টি চাকরির ব্যাপারে যে চাকরিগুলির জন্য আপনারা এই আগস্ট মাসে আবেদন করতে পারবেন। তাহলে বন্ধুরা আসুন দেখে নেই কোন কোন ৫টি চাকরির জন্য আপনারা এই আগস্ট মাসে আবেদন করতে পারবেন। বর্তমানে কি কি চাকরির ফর্ম ফিল চলছে? আগস্ট মাসের ৫টি সরকারি চাকরির বিজ্ঞপ্তি। তাহলে আসুন দেখে নিই ৫টি সরকারি চাকরির ব্যাপারে। চাকরি প্রার্থীদের জন্য দারুণ আনন্দের খবর রয়েছে এই ভিডিওতে। পশ্চিমবঙ্গ রাজ্যের যে সমস্ত চাকরি প্রার্থীরা বর্তমানে একটি চাকরির খোঁজ করছেন তাদের জন্য আগস্ট মাসে সরকারি এবং বেসরকারি বিভিন্ন দপ্তরে যে সমস্ত চাকরির ফর্ম ফিল চলছে তার সম্পূর্ণ একটি তালিকা উল্লেখ করা হলো এই ভিডিওতে। এক নম্বরে যে চাকরির জন্য আপনারা আবেদন করতে পারবেন সেটা হলো ভারতীয় রেল বিভাগের চাকরি। এই ভিডিওতে সবার প্রথমে যে বিজ্ঞপ্তিটির কথা আমরা আপনাদের জানাতে চলেছি তা হলো ভারতের রেল বিভাগের কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি। এই পদে পশ্চিমবঙ্গের যে কোনো জেলা থেকে চাকরি প্রার্থীরা আবেদন করতে পারবেন। শিক্ষাগত যোগ্যতা কী লাগবে? দেশের যে কোনো স্বীকৃত বিদ্যালয় থেকে ন্যূনতম 50% নম্বর নিয়ে মাধ্যমিক বা তার সমতুল্য পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। বয়সসীমার ব্যাপারে কি বলা হয়েছে? 15 বছর থেকে সর্বোচ্চ 24 বছরের মধ্যে। আবেদনের নিয়মের ব্যাপারে কি বলা হয়েছে? সম্পূর্ণ অনলাইনের মাধ্যমে www.rrccr.com এই ওয়েবসাইট থেকে চাকরি প্রার্থীদের আবেদন করতে হবে। আর এখানে আবেদন করার শেষ তারিখ হলো 15/8/2024। 2 নম্বর বলা হয়েছে গ্রামীণ ডাক সেবক নিয়োগ। বর্তমানে ভারতের ডাক বিভাগের গ্রামীণ ডাক সেবক নিয়োগের প্রক্রিয়া চলছে। পদের নাম বিপিএম, এবিপিএম ও ডিএস। শিক্ষাগত যোগ্যতা কি বলা হয়েছে? ন্যূনতম মাধ্যমিক পাস। বয়সসীমা কত লাগবে? 18 বছর থেকে 40 বছর। আবেদনের নিয়ম কি? অনলাইনের মাধ্যমে ভারতীয় ডাক বিভাগের অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে আবেদন করতে হবে। আবেদনের শেষ তারিখ কত আছে? 5/8/2024। 3 নম্বরে বলা হয়েছে টাটা স্টিল এ কর্মী নিয়োগ। ভারতের জনপ্রিয় স্টিল কোম্পানি টাটা স্টিলে 6000 শূন্য পদে কর্মী নিয়োগ করা হচ্ছে। ইচ্ছুক আবেদনকারীরা পশ্চিমবঙ্গের যে কোনো জেলা থেকে আবেদন করতে পারবেন। শিক্ষাগত যোগ্যতা কি বলা হয়েছে? ইঞ্জিনিয়ারিং বা ট্রেড ট্রেনিং বিষয়ে স্নাতক বা স্নাতকোত্তর ডিগ্রি লাগবে। বয়সসীমা কত লাগবে? 18 থেকে 45 বছর। আবেদনের নিয়ম কি আছে? অনলাইনের মাধ্যমে অফিসিয়াল ওয়েবসাইট থেকে আবেদন করতে হবে আপনাদের। আবেদনের শেষ তারিখ কত? 8/8/2024। 4 নম্বরে যে চাকরির ব্যাপারে বলা হয়েছে সেটি হলো আদালতে গ্রুপ ডি পদে কর্মী নিয়োগ। পশ্চিমবঙ্গের জেলা আদালতে বেশ কিছু শূন্য পদে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। ইচ্ছুক চাকরি প্রার্থীরা সরাসরি আবেদন করে নিতে পারবেন। শিক্ষাগত যোগ্যতা লাগবে অষ্টম শ্রেণী পাস। বয়সসীমা সর্বোচ্চ 40 বছর। আবেদনের ওয়েবসাইট কী দেওয়া আছে দেখুন, www.uttardinajpurcourtrecruitment2024.in। আবেদনের শেষ তারিখ কত? 20/8/2024। 5 নম্বরে বলা হয়েছে আঙ্গনওয়াড়ি কর্মী ও সহায়িকা নিয়োগ। পশ্চিমবঙ্গ রাজ্যের বাঁকুড়া ও উত্তর 24 পরগনা জেলায় এই নিয়োগ চলছে। শিক্ষাগত যোগ্যতা লাগবে উচ্চ মাধ্যমিক পাস। বয়সসীমা হলো 18 বছর থেকে 35 বছর। আবেদনের নিয়ম কি আছে? অফলাইনের মাধ্যমে অফিসে গিয়ে আবেদনপত্র জমা করে আসতে হবে। আবেদনের শেষ তারিখ কবে? 16/8/2024 এবং 25/8/2024।
তো বন্ধুরা, দেখে নিলেন আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করলাম এই আগস্ট মাসে আপনারা কোন কোন চাকরির জন্য আবেদন করতে পারবেন। তো সেই সমস্ত চাকরির ব্যাপারে এই ভিডিওতে আমি বলে দিয়েছি, আপনারা ভালো করে দেখে নিয়ে তারপরে আবেদন করবেন। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন। আরও এরকম নিত্য নতুন চাকরির ব্যাপারে জানতে হলে আমাদের এই চ্যানেল jobforyou চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর এই ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকেই অসংখ্য ধন্যবাদ।